বারো জুলাই Baliadangi উপজেলা বিএনপির সম্মেলন। সেদিন কি কি ঘটেছিল এবং উৎসবমুখর থেকে সংঘর্ষে কিভাবে রূপ নিল, সম্পূর্ণ বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছোট ভাই মীর্জা ফয়সল আমিনের উপরও হামলা হয়। বেশ জমজমাট আয়োজন ছিল সম্মেলনের দিন। ব্যানার, ফেস্টুন সহ নানা আয়োজনে একটি উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয় সেখানে। সকাল দশটা থেকেই কাউন্সিলররা, স্থানীয় লোকজনও সেখানে আসা শুরু করে সম্মেলন উপভোগ করার জন্য।
দীর্ঘ আট বছর পর ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গিতে বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে এবং কাউন্সিলকে ঘিরে ব্যাপক একটি জমজমাট আয়োজন হয়েছে, যেখানে অনেক উৎসুক জনতা রয়েছে, সাথে ভোটাররাও কিন্তু ভোট দিতে ভিতরে প্রবেশ করেছেন। এর মধ্যে ভোট শুরু হয়ে গেছে। জানা গেছে সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে ভোট গ্রহণ শেষ হবে এবং পরে গণনার মাধ্যমে আগামী যে নেতা হবে সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক পদে তাদেরকে ঘোষণা করে তারা কিন্তু আগামীতে নেতৃত্ব দেবেন। আমরা যতদূর জানতে পেরেছি সভাপতি পদে দুইজন, সাধারণ সম্পাদক পদে দুইজন এবং সাংগঠনিক সম্পাদক পদে সাতজন মোট লড়ছেন।
দুপুর দুইটা সেখানে আলোচনা সভা অনুষ্ঠিত হয় কাউন্সিলরদের নিয়ে। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলার নেতৃবৃন্দ সহ অন্যান্য বিএনপির নেতৃবৃন্দরা। ওই সময় Baliadangi উপজেলার কমিটি বিলুপ্ত ঘোষণা করে বিএনপির নেতা পয়গাম আলীকে সম্মেলনে সভাপতি পদে ঘোষণা করেন দ্বিতীয় অধিবেশনের জন্য ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মীর্জা ফয়সল আমিন।
Baliadangi উপজেলা শাখার এই কমিটিকে আমি এই মুহূর্তে এখানে বিলুপ্ত ঘোষণা করলাম। দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করবার জন্য আমি জনাব পয়গাম আলী, আমাদের জনাব পয়গাম আলী সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক ঠাকুরগাঁ জেলা শাখাকে বিনীতভাবে অনুরোধ করছি এবং আগামীতে তিনি সভাপতির আসন গ্রহণ করবেন।
এরপর উপজেলার সমীরুদ্দিন স্মৃতি মহাবিদ্যালয় মাঠে ভোটের আগ মুহূর্তে মিছিলে মেতে ওঠে প্রার্থীদের সমর্থকরা। এরপর ঠিক আড়াইটার সময় শুরু হয় ভোট গ্রহণ। চারশো নব্বই জনের মধ্যে চারশো অষ্টাশি জন সেখানে তাদের নিজের ভোট প্রদান করেন। ভোট প্রদানে খুশি ছিলেন ভোটাররাও।
হলো সম্মেলনের মধ্য দিয়ে তিনজনকে মনোনীত ব্যক্তি যে তিনটাকে ভোট দিচ্ছি সে তিনটা ইনশাল্লাহ জিতবে।
কেমন লাগতেছে?
ভালো, খুব ভালো লাগছে, খুব খুব পরিবেশে ভালো লাগতেছে।
এরপর ভোট শেষ হয় ঠিক সাড়ে চারটায়। বাইরে মানুষজন অপেক্ষা করছিলেন ফলাফলের, কী হবেন আগামী নেতা এমনটি চিন্তা করেই তারা বাইরে ছিলেন এবং ফলাফলের অপেক্ষায় ছিলেন।
ভোট গণনার জন্য কলেজের তৃতীয় তলায় নিয়ে যাওয়া হয় বাক্সগুলো। সেখানে প্রথম অবস্থায় সংবাদকর্মীদের থাকতে দেওয়ার কথা বললেও পরবর্তীতে জেলা কমিটির লোকজন সংবাদকর্মীদের বের করে দেন।
ভোট গ্রহণ শেষে এখন কিন্তু ফলাফলের অপেক্ষায়। পিছনে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ তাদের যে প্রার্থীরা রয়েছে তাদের হয়ে কে জিতবে এমনটি আশা করে কিন্তু তারা এখনও ওয়েট করছেন। উপরে জানা যাচ্ছে যে উপরে এখনও কিন্তু গণনা চলছে, পরে কিন্তু এখন কিছুক্ষণের মধ্যেই এই ফলাফল কিন্তু পাওয়া যাবে।
গণনার সময় মানুষ বাইরে থেকে আভাস পান সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে ফলাফল প্রায় হয়ে গেছে, তবে সভাপতি পদে রয়েছে ঝামেলা। এর মধ্যেই বাইরে খবর পেয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষের চেষ্টা। ঝামেলার খবর পেয়ে ছয়টা চল্লিশ মিনিটে বাংলাদেশ সেনাবাহিনী আসেন পরিস্থিতি নিয়ন্ত্রণে। পরিস্থিতি শান্ত করে এক পর্যায়ে তারা তাদেরকে সামনে বসতে বলেন। যতই সময় যাচ্ছে ততই বাইরে উত্তেজনা বেড়েই চলেছে। ফলাফল না নিয়ে যেন কেউ যাবেন না এবং ভেতরে ফলাফল নিয়ে টালবাহানারও অভিযোগ তাদের।
আমরা জনগণ, আমরা Baliadangi উপজেলাবাসী এইখানে এইখানে রেজাল্ট নিয়ে যাব। আজকে ফ্রি ফেয়ার ইলেকশন হইলো ভোটারদের, কাউন্সিলরদের ভোটের মাধ্যমে, দীর্ঘ তিন ঘন্টা ভোটের মাধ্যমে আমাদের এক ঘন্টা জেলা কমিটি রেজাল্ট দিচ্ছে না। বারবার সম্মেলন হওয়ার পর আমাদেরকে তারা আওয়ামী বিএনপি কমিটি দিচ্ছে। আমরা এই কমিটি মানি না। জনগণের ভোটের কমিটি হয়েছে, এই কমিটিকে চাই জেলা কমিটি ভুয়া, এই কমিটি মানি না।
অভিযোগ, প্রথমে ফলাফলে নির্বাচিত ঘোষণা করলেও পরে দুই ভোট কমিয়ে সভাপতি পদে ড্র ঘোষণা করতে চান জেলার লোকজন।
ভোট গণনার সময় তিন তিনবার গণনা হয়েছে। তিন তিনবারের গণনায় সৈয়দ আলম অ্যাডভোকেট ছাতা মার্কায় সভাপতি পদে উনি দুইটা ভোট বেশি পেয়েছেন চেয়ার মার্কা থেকে আবু হায়াত নুর নবীর চেয়ে। ওটা ফাইনাল বেগে রেখে দিল। পরে করলো কি, বেগে রেখেই এখন বিভিন্নভাবে আবল তাবল বুঝ দিয়ে আবল তাবল ইয়া বলে বুঝাচ্ছে যে এখন ড্র। দুশো বিয়াল্লিশ সৈয়দ আলম অ্যাডভোকেট, দুশো বিয়াল্লিশ আবু হায়াত নুর নবী। আর আসলে তিনবারের গণনায় অ্যাডভোকেট সৈয়দ আলম ছাতা মার্কায় উনি ছিলেন দুশো চুয়াল্লিশটা ভোট, আর আবু হায়াত নুর নবী চেয়ার মার্কায় ছিলেন দুশো বিয়াল্লিশটা ভোট।
ফলাফল নিয়ে যখন ঝামেলা সৃষ্টি হয় তখন মহিলারাও চলে এসেন সামনে। জীবন দিবেন তবুও তারা ফলাফল না নিয়ে সেখান থেকে সরবেন না। পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করেন।
প্রথম থেকে।
ভোট লেখা হয়েছিল এবং নির্বাচিত লেখা হয়েছিল, পরবর্তী সময়ে সেটা কেটে দুইশো বিয়াল্লিশ করা হয়েছে। এবং যারা অনেকেই ওই গণনার সময় বুথের মধ্যে ছিল, তাদের অভিযোগ তারা ব্যালট চেঞ্জ করে চলে গেছে। এটা নিয়ে স্যার বলেছেন যাতে আমরা কেউ গোলমাল না করি, আমাদের যে নির্বাচন কমিশন আছে তাদের সঙ্গে বসে আমরা সিদ্ধান্ত নিব।
এরপর এই ভিডিওতে দেখা যাচ্ছে যেখানে ফলাফলের শিটকে নিয়ে কারাকারি করছেন সকলেই, যে সভাপতি পদের ফলাফল কাগজটি রয়েছে এ ব্যাগের মধ্যে। এরপর খবর পেয়ে আটটা তেইশে ঠাকুরগাঁও জেলা সাধারণ সম্পাদক মীর্জা ফয়সল আমিন আসেন সেই ভোট কেন্দ্রে। তিনি এসে ভিতরের সকল কথা শুনে পরবর্তীতে সভাপতি পদে অ্যাডভোকেট সৈয়দ আলমকে নির্বাচিত ঘোষণা করেন এবং সাধারণ সম্পাদক ডক্টর টি এম মাহবুবুর রহমানকে বাইরে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে বলেন।
আমরা তো এখানে আসছি, বসছি, বাইরে চুপচাপ চুপচাপ তো করতে বলো। যদি চুপচাপ না করে তাহলে তো পরিবেশ হবে না কথা বলা। আমি সৈয়দ আলম সাহেবকে নির্বাচিত ঘোষণা করি।
কাউন্সিলের ডেলিগেট সবাই আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি নেতা কর্মীদের কৃতজ্ঞতা জানাই।
ভেতরে ফলাফল দিয়ে তিনি রাত সাড়ে আটটার দিকে বের হয়ে যান বাড়ির উদ্দেশ্যে। ফেরার সময় কেবা কাহারা মীর্জা ফয়সল আমিনের উপর হামলা চালায় এবং তাকে বহনকারী একটি গাড়িতে ভাঙচুর করে। হামলার কথাটি জানান এক নেতা এবং ব্যবস্থা নেওয়ার কথা জানান প্রশাসন।
আমি ঠাকুরগাঁও জেলা বিএনপি জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক এবং সাবেক মেয়র। আমি ওনাকে প্রোটেক্ট করতে করতে এই পর্যন্ত নিয়ে এসে যখন দেখছি যে আমার গাড়িটা ভাঙছে, তখন আমি মনে করিনি যে ওনাকে গাড়ির মধ্যে ওঠানো ওয়াইজ ডিসিশন হবে। দেন আমি ভাইয়াকে পাস করে আমাদের আরও যারা দলীয় লোকজন এসছেন, ভাইয়ের প্রোটোকলে যারা ছিলেন তাদেরকে দিয়ে আমি ভাইকে সাইড করে দিচ্ছি। আমি ওরা গাড়িটা ভাঙছে এখানে কে বা কাহারা আমি তো রাত্রেবেলা চিনতে পারবো না, বাট এতটুকু বুঝতেছি যেহেতু গাড়িটা এই মুহূর্তে ভাঙছে, এই জায়গাতে আমাকে এই সিচুয়েশনে এভাবে ভাইয়াকে উঠতে দেওয়াটা সমীচীন মনে হয়নি, যার কারণে আমি ভাইয়াকে সাইড করে দিয়েছি এবং আমি স্পটেই আছি।
কথা স্পষ্ট বলতে পারি যে মহাসচিবের ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে।
জি, মহাসচিবের ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে এটাও বলতে পারেন।
তো এদিকে উনি যখন যাচ্ছিলেন তখন এদিকে কে বা কারা পিছন থেকে চেয়ার ঢিল মারছে, এটা আমরা বুঝতে পারছি, বাট কে করছে এটা অন্ধকারের মধ্যে বোঝা যায়। তো আমরা বিষয়টা খতিয়ে দেখতেছি। আমাদের যারা এর ভিতরে মানে এর সঙ্গে যুক্ত আছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
করেছে। এরপরে আমরা যখন নিচে চলে আসলাম, একটু আগেই দেখলাম এই গাড়িটা তারা কে বা কারা ভেঙেছে। আমরা চেষ্টা করছি যে ভেঙেছে তাকে খুঁজে বের।
উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে ভোটগ্রহণ অনুষ্ঠিত হলেও শেষের দিকে সাধারণ সম্পাদকের গাড়িতে ভাঙচুর ও হামলা নিয়ে শুরু হয় নানান আলোচনা।